বাগেরহাট জেলার শরণখোলা রেঞ্জের অধীনে সুপতি বন অফিস। বাংলা ১৩৫৭ সালে শত শত বাওয়ালি জেলে সেই অফিস থেকে টিকিট কেটে বনে কাজ করছিল। চিংড়ি, কাইন, কোরাল, জাভা, দাঁতনি ইত্যাদি মাছ জেলেদের নৌকার পর নৌকা বোঝাই হয়ে যাচ্ছিল খুলনায় এবং সেখান থেকে দেশের বিভিন্ন জায়গায়। আর বাওয়ালিরা সুন্দরী, গরান, বাইন, পশুর, কাঁকড়া, হেতাল ইত্যাদি গাছ কেটে ২০০, ৩০০, ৪০০, ৫০০ মণি নৌকা বোঝাই দিয়ে চালান দিচ্ছিল খুলনা, বরিশাল, পটুয়াখালী, ঢাকা, নোয়াখালী সহ দেশের বিভিন্ন এলাকায়। বাওয়ালিরা কাজ করছিল ঠিকাদার বা কন্ট্রাক্টরদের জন্য। ঠিকাদাররা বন দপ্তর থেকে নিলামে বন ডেকে এদের কাজে নিয়োগ করেছিলেন। জেলেরা নিজেদের টিকিট কেটে নদী বা খাল থেকে মাছ ধরছিল। এটাই সুন্দরবনের চিরাচরিত রীতি। জেলে ও বাওয়ালিদের কাজ যখন পূর্ণ উদ্যমে চলছিল আর বন দপ্তরের কর্মচারীগণ তাদের নিরাপত্তা সম্বন্ধে নিশ্চিত হয়ে কাজ পরিচালনা করছিলেন, ঠিক তখনই একবার একটি অপ্রত্যাশিতভাবে ঘটনা ঘটে। একটি বাঘ পরপর দুইজন জেলে ও বাওয়ালিকে খেয়ে সমগ্র সুপতি এলাকায় আতঙ্কের সৃষ্টি করে ফেলে। জেলে বাওয়ালিরা দলে দলে এসে সুপতির বন দফতরে ভিড় করতে থাকলো। এলাকা ছেড়েও অনেকে চলে যেতে শুরু করলো। বন কর্মকর্তারা প্রথম ঘটনার সংবাদ পাওয়া মাত্রই সেখানে শিকারী পাঠিয়েছিলেন এবং বাওয়ালিদের আবেদনের পরিপ্রেক্ষিতে দুই দিনে শিকারীদের সংখ্যা আরও বাড়িয়ে নিরাপত্তা জোরদার করা হয়েছিল। কিন্তু তারপরেও অবস্থান দৃষ্টে তার পক্ষে নিশ্চিত হওয়া সম্ভব হল না। নিজের বিশেষ লোক মারফত তিনি সুন্দরবনের সর্বশ্রেষ্ঠ শিকারী আমার বাবা মেহের গাজীর নিকট একটি জরুরি চিঠি পাঠালেন। আর বাবা সেই চিঠি পেয়ে এক মুহূর্ত দেরি না করে সুপতি রওনা হয়ে গেলেন। নিজের দোনালা গাদা বন্দুকটি নিয়ে শিকার করতে বেশি পছন্দ করতেন। সেবারও তিনি তার পছন্দের গাদা বন্দুকটি নিলেন, সঙ্গে নিয়ে গেলেন তার নাতিকে, অর্থাৎ আমার ভাই তাহের গাজী ছেলে হায়াত আলীকে এবং তার সঙ্গে আরও দুজনকে। সিংহের গোলখালির মানুষখেকো বাঘ শিকার করতে গিয়ে বাবা মারাত্মকভাবে আহত হয়েছিলেন। বাঘের থাবায় তার মাথা থেকে কান, চোয়াল, গালের মাংসপেশি সব আলাদা হয়ে গিয়েছিল। বাবার হুকুম ও দোয়ায় তিনি শয্যাগত থাকা অবস্থাতেই আমি সিংহের গোলখালির মানুষখেকো বাঘটিকে হত্যা করতে পেরেছিলাম।
বন অফিস থেকে চিঠি পাঠালেও সুপতির বাঘ মারতে যাওয়া বাবার জন্য কিন্তু বাধ্যতামূলক ছিল না। তবে এটি ছিল তার নৈতিক দায়িত্ব। বনের কোনো এলাকায় মানুষখেকো বাঘের উপদ্রব শুরু হয়েছে এমন শোনা গেলেই তিনি অস্থির হয়ে পড়তেন। এবারেও সেই অস্থিরতার মধ্যেই তিনি রওনা হয়ে গেলেন। শিকারীরা মানুষখেকো বাঘ মারতে গেলে তাদের পরিবার পরিজনের মনে একটা চাপা আতঙ্ক বিরাজ করে সবসময়। যে কোনো সময় তারা সুসংবাদ অথবা দুঃসংবাদ পেতে পারে। কিন্তু বাবার এবারে তাড়াহুড়ার শিকার যাত্রার সময় তিনি নিজে বা আমরা কেউই ভাবিনি যে এত বড় দুঃসাহসী, সুকৌশলী এবং অভিজ্ঞ শিকারীর এটি হতে চলেছে শেষ যাত্রা। বাবা নিজের নৌকা করে গিয়েছিলেন। সুপতির বন অফিসে হাজির হওয়ার সঙ্গে সঙ্গে সেখান থেকে কটকার খালে তিনি রওনা হয়ে যান। কটকার খালেই বাঘ দুজন জেলে ও বাওয়ালিকে খেয়েছিল। তার পরবর্তী 4 দিন ধরে তিনি সকাল সন্ধ্যা বাঘের সন্ধান করতে থাকেন। বাবা একাই ছিলেন না, সুপতির ত্রাস সৃষ্টিকারী এই বাঘের সন্ধানে তখন সেখানে আরও কয়েকজন সুদক্ষ শিকারীও ছিলেন। তাদের মধ্যে একজন ছিলেন মাদার শেখ। 4 দিনের দীর্ঘ অনুসন্ধান সত্ত্বেও বাবা ও মাদার শেখ এবং অন্যান্য শিকারীরা কেউ একটিবারও বাঘটির দেখা পেল না। আমি আগেই বলেছি যে সুন্দরবনের দুর্গমতা ও অন্ধকারচ্ছন্ন পরিবেশের কারণেই এটা সম্ভব হয়। পঞ্চম দিনে পাঠাকাটায় খালের পাড়ে কয়েকজন বাওয়ালি কাঠ কাটছিল। হঠাৎ বাঘ হুঙ্কার দিয়ে একজনের উপর লাফ দিয়ে পড়ল। হতভাগ্য বাওয়ালি কোনো রকম আত্মরক্ষার চেষ্টা তো দূরের কথা, একটা শব্দও করার সুযোগ পাননি। বাঘ সবার চোখের সামনেই তাকে টেনে নিয়ে গেল। এ ঘটনার পরে বাকি বাওয়ালিরা হতভম্ব হয়ে গিয়েছিল। পুরোপুরি হুঁশ ফিরে আসতেই তারা ছুটে গিয়ে অন্যান্য বাওয়ালিদেরকে ডেকে নিয়ে আসে। প্রায় 400 হাত আটো জঙ্গলে গিয়ে তারা মৃতদেহটি খুঁজে পায়। কিন্তু এই অল্প সময়ের মধ্যেই বাঘ বেশ কিছু মাংস খেয়ে ফেলেছিল। অর্ধভুক্ত লাশটি তারা সুপতির বন অফিসে নিয়ে এসে মৃত্যুর রেকর্ড করায় এবং চরেই সেই হতভাগ্য লোকটির লাশ দাফন করে। এ ঘটনার সঙ্গে সঙ্গে বাবা পাঠাকাটার খালে গেলেন এবং পরবর্তী 3 দিন পর্যন্ত চারপাশের এলাকায় তল্লাশি চালাতে থাকলেন। শিকারী মাদারও তখন বাবার সঙ্গেই ছিলেন। 4 দিনের দিন খাল থেকে অনেকখানি ভিতরে গিয়ে তিনি একটু দূরে ঝোপের পিছন থেকে হাড় ভাঙার আওয়াজ শুনতে পেলেন। জঙ্গলের দুর্গমতা ডিঙিয়ে হামাগুড়ি দিয়ে সামনে এগুলেন।
এবং খুব আটো এক জায়গায় ভিতরে বাঘটিকে দেখতে পেলেন। একটা বড় হরিণ খাচ্ছিল সেটি। তিনি যতদূর পারলেন কাছে এগোলেন, কিন্তু গুলি করার মতো কোনো সুবিধা পেলেন না। মানুষখেকো বাঘকে এত কাছ থেকে গুলি না করে ফিরে আসবেন তা বাবা মেনে নিতে পারছিল না। বাঘ একটিবারের জন্য বাবার উপস্থিতি টের পায়নি। তিনি অতি সুবিধাজনক অবস্থাতেই বাধ্য হয়ে গুলি করার জন্য উঠে দাঁড়াতেই বাঘটি তাকে দেখতে পেল। মুহূর্তেই বাবা ট্রিগারে চাপ দিল। সঙ্গে সঙ্গে বাঘটি হুঙ্কার করতে করতে বনের ভিতরে অদৃশ্য হয়ে গেল। সামনে গিয়ে তিনি বাঘের রক্ত দেখতে পেলেন, কিন্তু যথেষ্ট বেলা না থাকায় সেদিনের মতো অনুসরণ না করে নৌকা নিয়ে ফিরে এলেন। পরদিন সকালে বাবা শিকারী মাদার শেখকে সঙ্গে নিয়ে আহত বাঘের সন্ধান করতে লাগলেন। আহত মানুষখেকো বাঘ মারাত্মক ও বিপজ্জনক হয়ে থাকে। আগের দিনের অর্ধভুক্ত হরিণের কাছে গিয়ে তারা বাঘের তাজা পাড়া এবং রক্তের চিহ্ন ধরে দুইজনে বনের ভিতরে আস্তে আস্তে এগুতে লাগলেন। বন্দুক হাতে আগাচ্ছিল মাদার শেখ, আর তার পিছনে ছিল বাবা। অত্যন্ত ঘন কাঠায় ভরা এক হেতাল বনের মাঝামাঝি একটা জায়গায় গিয়ে তারা হঠাৎ থমকে দাঁড়ালেন। দুই অভিজ্ঞ শিকারীর ষষ্ঠ ইন্দ্রিয় যেন তাদেরকে বলে দিল যে বাঘ সামনেই রয়েছে। হঠাৎ এক গর্জন করে ক্রুদ্ধ বাঘটি হেতাল ঝোপ থেকে লাফ দিয়ে মাদারের উপরে পড়ল। ভূমিষ্ঠ মাদারকে ছেড়ে চোখের পলকেই বাঘটি বাবার হাতে কামড়িয়ে ধরল। মাটিতে পড়ে আহত অবস্থায় বাবা দূরের নৌকা থেকে হায়াত অন্যান্যদেরকে ডাক দিলেন। তারা ছুটে গিয়ে মাদার শেখকে কোলাকুলি করে নৌকায় নিয়ে এলো, কিন্তু নৌকা পর্যন্ত আনার আগেই তিনি মারা গেলেন। একটা কথাও বলতে পারেননি। বাবার হাত কনুই থেকে উপর পর্যন্ত চামড়ার সঙ্গে কেবল ঝুলছিল। সেই অবস্থাতে ধরাধরি করে তাকে নৌকায় নিয়ে আসা হলো। যথাসম্ভব দ্রুত বন অফিসে মাদারের মৃত্যুর রেকর্ড করিয়ে তারা বাড়িমুখে রওনা হলেন। বাবার হাতে ব্যান্ডেজ করে রক্ত বন্ধ করা হলো, কিন্তু মাদার শেখের লাশ তার গ্রামের বাড়ি আংটি হারাতে পৌঁছিয়ে দিয়ে নিজ বাড়ির ১০ নং সোরাতে ফিরতে 2 দিন সময় লেগে গেল। এরই মধ্যে বাবার হাতে পচন ধরে গেল এবং গ্রামের হেকিম কবিরাজদের সকল বনজ চিকিৎসা ব্যর্থ করে দিয়ে রক্তক্ষরণ ও অসহ্য যন্ত্রণায় পরদিন সকাল ৯টায় বাবা মারা গেলেন। ৭০ ঊর্ধ্ব বছরের সাহসিক জীবনে ৫০টিরও বেশি রয়্যাল বেঙ্গল টাইগার মারার অবিশ্বাস্য কৃতিত্বের অধিকারী সুন্দরবনের সর্বশ্রেষ্ঠ শিকারীর জীবন অবসান হল। সুন্দরবনের অন্যান্য সকল খ্যাতনামা শিকারীর সঙ্গেই বাবার অতি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল। সারা জীবন বাঘ শিকার করে প্রচুর আর্থিক পুরস্কারও তিনি লাভ করেছিলেন। মেহের গাজীকে বাদ দিলে সুন্দরবনের ইতিহাস অসম্পূর্ণই থেকে যায়।
তার মৃত্যু সংবাদ শুনে অনেক বিশিষ্ট ব্যক্তি এসেছিলেন এবং বহু লোক তার জানাজায় অংশগ্রহণও করেছিলেন। আমার নাম পচাব্দী গাজী নয়, আমার আসল নাম আব্দুল হামিদ গাজী। পরপর কয়েকটি শিশু সন্তান মারা যাওয়ার পর আমার জন্ম হলে আজরাইলের অবহেলার পাত্র করে রাখার জন্য বাবা ও মা আমাকে পচা বলে ডাকতেন। পরবর্তীকালে আব্দুল হামিদ নাম থাকা সত্ত্বেও সবাই আমাকে পচাব্দী গাজী বলে ডাকত এবং সেটাই শেষ পর্যন্ত আমার নাম হয়ে যায়। বাবার মৃত্যুর প্রায় এক মাস পর বন দপ্তর থেকে আমাকে খবর পাঠানো হলো, সুপতির বাঘের তৎপরতা কেউ এখনও বন্ধ করতে পারেনি এবং গত 15 দিনে আরও 3 জন মানুষকে সে হত্যা করেছে। শোকের মাঝে এই পিতৃ হন্তা বাঘটিকে আমি একটি বারের জন্যও ভুলতে পারিনি। বাঘ মারা পড়েছে এরকম খবরও আমার কানে আসেনি। জখম হবার 15 দিন পর্যন্ত বাঘটি কোনো মানুষ ধরেনি। পরের 15 দিনে পরপর 3 জনকে নিয়ে যাওয়ার খবর থেকে ধারণা করতে পারলাম যে বাবার গুলিতে বাঘ বেশ ঘায়েল হয়েছিল, কিন্তু ঘা এখন শুকিয়েছে এবং বাঘ আবার মানুষ ধরতে শুরু করেছে। ছোট ভাই এবং ভাতিজা হায়াতকে সঙ্গে নিয়ে নিজেদের নৌকা করে আমি সুপতির দিকে রওনা হলাম। অনেক রাতে আমরা সুপতির বন অফিসে গিয়ে পৌঁছালাম এবং অফিসেই ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে বন অফিসের বন্দুক ও কার্তুজটি নিয়ে আমরা চারজনে আবার নৌকা ছাড়লাম। ভাইয়ের ছেলে হায়াত গাজী বাবার সঙ্গে সুপতির বাঘ মারতে গিয়েছিল। কটকার খালের পাড়ে ঠিক কোনখানে বাবা বাঘকে গুলি করেছিল এবং পরে কোনখানে বাঘ মাদারকে ও বাবাকে আক্রমণ করেছিল, সেই দুটি জায়গায় সে আমাকে দেখিয়ে দিল। দিন রাত আমি অনুসন্ধান করতে লাগলাম। গত কয়েকদিনে বাঘ যে দুইজন বাওয়ালিকে ও একজন জেলেকে খেয়েছে, তাদের একজনকে সে দিনের বেলা কাজ করার সময়ে কয়েকজনের মাঝ থেকেই তুলে নিয়ে গিয়েছিল। বাকি সকলে সাহসের সঙ্গে চিৎকার ও লাফালাফি করেছিল। একজন হাতের দা পর্যন্ত বাঘের মাথায় ছুঁড়ে মেরেছিল, কিন্তু বাঘ তাতে পাত্তা না দিয়ে শিকারকে মুখে করে তুলে নিয়ে যায়। কখনো দুইজন, কখনো তিনজন এবং কোনো বেলা চারজনও আমরা নৌকা করে অনুসন্ধান করতে লাগলাম। তখন আরও কয়েকজন শিকারী সেখানে ছিলেন, বনকর্মকর্তারাও ছিলেন। সারাদিন আমরা নৌকা করে কখনো পায়ে হেঁটে সম্ভাব্য সকল কৌশল অবলম্বন করে মানুষখেকো বাঘটির সন্ধান করতে লাগলাম। কিন্তু কটকার খালে পৌঁছানোর পরবর্তী 4 দিনের মধ্যে আমি বা আমরা কেউই একটি বারের জন্য বাঘটিকে দেখতে পেলাম না, এমনকি কোনো পায়ের পাড়াও খুঁজে পেলাম না। এর মধ্যে একদিন সকালে আমি গভীর ঘুমে মগ্ন নাক ডাকানো একটি বাঘকে খুব সহজেই শিকার করে ফেললাম। তাতে সমস্ত সুপতি এলাকায় মহা আনন্দ উল্লাসের সৃষ্টি হয়ে গেল।
এবং বহু জেলে বাওয়ালির উপস্থিতিতেই বাঘটির চামড়াও ছাড়ানো হলো। মানুষখেকো হবার কোনো লক্ষণ যদিও বা বাঘটির ছিল না। বুড়ো বাঘ নয়, দাঁত পড়া নয়, চামড়া উজ্জ্বল ও নিখুঁত। তথাপি মানুষখেকো বাঘের এলাকাতেই শিকার করে একটা প্রবণতার বশে আমি যেন ধরেই নিয়েছিলাম যে সেটাই আমার প্রীতি হত্যাকারী বাঘ। আমাদের আনন্দ একদিনও স্থায়ী না হতেই কটকার খালের আধ মাইল দূরবর্তী ডোরার এলাকার খাল থেকে একটি মানুষখেকো বাঘের পরবর্তী খবর এলো। আমি যেদিন সকালে নাকডাকা বাঘটিকে হত্যা করি, সেই বিকেলেই মানুষখেকো বাঘ ডোবার খালের পাড় থেকে এক বাওয়ালিকে ধরে নিয়ে যায়। সেটি ছিল বিকাল 4টার ঘটনা। এক ঘন্টার মধ্যেই জনা 25 জেলে বাওয়ালি সেই ঘটনাস্থলে একত্রিত হয়ে গিয়েছিল, কিন্তু ভয়ের কারণে শেষ পর্যন্ত তারা লাশ উদ্ধার করতে যায়নি। আমাদের কাছে খবর এসে পৌঁছালো পরদিন। তৎক্ষণাৎ নৌকা নিয়ে রওনা হয়ে ঘণ্টা খানেকের মধ্যে আমি ঘটনাস্থলে পৌঁছালাম। নিহত বাওয়ালির 5 জন সঙ্গী জানালো যে গতকাল সকালে আমি যে কটকার খালের পাড় থেকে একটি বাঘ মেরেছি, তারা সে খবর শুনতে পায়নি। তারা যে এই এলাকায় মানুষখেকো বাঘ সম্বন্ধে একবারে বেখেয়ালি ছিল তাও নয়, কাজ করছিল। হঠাৎ ভয়ঙ্কর গর্জন করে বাঘ উপুড় হয়ে থাকা বাওয়ালির উপরে এসে পড়ে। আতঙ্কিত দুইজন মাটিতে পড়ে যায় আর তিনজন মরার মতো দাঁড়িয়ে থেকে কেবল প্রত্যক্ষ করে যে বিড়ালের মতো ইঁদুর ধরার মতো করে বিশাল বড় বাঘ তার সঙ্গের মাথা কামড়িয়ে ধরে নিয়ে যাচ্ছে। সে একটি ডাক দেওয়া বা কথা বলারও সুযোগ পায়নি। আমরা ঘটনাস্থলে দাঁড়িয়ে কথা বলতে থাকাতেই আরও দুজন শিকারী নৌকায় করে আসে আমাদের কাছে পৌঁছালেন। তখন আমরা মোট শিকারী হলাম 3 জন এবং প্রায় 15 জন বাওয়ালি জঙ্গলের ভিতরে অগ্রসর হলাম। শখানেক হাত ভিতরে বাওয়ালির লাশ বলা যায় হাড়গোড় পাওয়া গেল। প্রায় সবই সাবার করে ফেলেছে সেই নরখাদকটি। তবুও পায়ে, হাতে এবং মাথার সঙ্গে যতটুকু গোস্ত লেগেছিল তার জন্য বাঘ আবার মরির কাছে আসবে আশা করা গেল, কারণ খাবারের মতো আর কিছুই নেই। সেরকম হরিণের হাড় পর্যন্ত আমি ক্ষুধার্ত বাঘকে চাটতে দেখেছি। শিকারী দুইজন একটা বড় গাছে বসলেন, মড়ি থেকে প্রায় দক্ষিণ পশ্চিম দিকে 40 হাত দূরে। সেদিক থেকেই বাঘ আসার সম্ভাবনা ছিল যথেষ্ট, আর তাছাড়া অন্য কোনো দিক থেকে এলেও ঘুরে গুলি করা যেত। আমি আমার ভাইয়ের ছেলেকে সঙ্গে নিয়ে গিয়ে বসলাম মড়ি থেকে হাত বিশেক সোজা উত্তরে, সেও একটা বড় গাছে। আমি বললে তখন সব বাওয়ালিরা জোরে জোরে কথা বলতে বলতে নৌকায় চলে গেল।
তখন বেলা প্রায় 12টা। হায়াত আলী আমার মাথার উপরে ডালে বসল, আর আমি বসলাম গাছের খাড়া কাণ্ডের সঙ্গে পিঠ ঠেকিয়ে, সামনের ডালে দুই পা রেখে, হাঁটু একটু ভাঁজ করে। খাল রইল আমার পিছনে বাম হাতে। বাওয়ালির লাশ ও হাড়গোড় পরিষ্কার জায়গাতেই ছিল, ঠিক আমার সামনে। হাঁটুর নিচ থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত আর দুই হাতের গোস্ত ছিল, কিন্তু হাঁটু থেকে গলা পর্যন্ত কিছুই ছিল না। তাতে ঘোলাটে বড় বড় দুই চোখ থাকাতে বাওয়ালির দেহাবশেষ বর্ণনাতীতভাবে বীভৎস দেখাচ্ছিল। অন্তত 2 ঘন্টা নিস্তব্ধতার মধ্যে কেটে যাওয়ার পরে আমার বাম দিকে 200 হাত সামনে খালের উজানে একটি হরিণ ডেকে উঠল। কিন্তু একবার মাত্রই ডাক, তারপরে পুরো বন জুড়ে আবার নীরবতা। বেলা পড়ে আসার সঙ্গে সঙ্গে বনের বিভিন্ন দিক থেকে হরিণ, বানর আর বনমোরগের ঘন ঘন ডাক শুনতে পেলাম, কিন্তু সেগুলো কোনো ভয়ার্ত ডাক ছিল না। বিকাল 5টার সময় বনে প্রায় অন্ধকার নেমে এলে তখন গাছ থেকে শিকারী দুজন আমাকে ইশারা করলেন এবং আমিও জোরে জোরে জবাব দিয়ে নিচে নামতে থাকলাম। এমনও হতে পারে যে আমরা গাছে অবস্থান করার সময় বাঘ আড়াল থেকে আমাদেরকে লক্ষ্য করেছিল, তবে নিরাপদ বোধ করেনি বলে হয়তো সে আসেনি। বাওয়ালির লাশ খালের পাড়ে দাফন করে বোটে ফিরতে ফিরতে আমাদের বেশ রাত হয়ে গেল। সে রাতে আমি আর কল পাততে পারলাম না, কারণ সম্ভাব্য স্থান নির্বাচন না করে যেখানে সেখানে কল পেতে কোনো ভালো ফল পাওয়া যায় না, আর সেটা নিয়মও নয়। বিভ্রান্তি ও গ্লানিময় চিন্তার মধ্যেই আমি বোটে ঘুমিয়ে পড়লাম। সকাল 7টার মধ্যে গরম ভাত খেয়ে পান খেয়ে দুই ভাই ও ভাতিজাকে নিয়ে সেদিনের মতো যখন নৌকায় উঠলাম, তখন কেন জানি আমার মনে হলো যে সেদিন কোনো সুফল আসবে। অবিশ্রান্তভাবে খোঁজ করতে লাগলাম। দুপুরবেলা বন অফিসের দুজন বোটম্যান দ্রুত ডিঙ্গি বেয়ে আমার কাছে এলো। তারা শ্বাসরুদ্ধকরভাবে খবর দিল যে কিছুক্ষণ আগেই কটকার খাল আর ডোবার খালের মাঝামাঝি জায়গা থেকে বাঘ একজন বাওয়ালিকে নিয়ে গেছে। তৎক্ষণাৎ বোটে গিয়ে সেই সংবাদ বহনকারী বাওয়ালিদের নিয়ে আবার দ্রুতবেগে নৌকা বেয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে পৌঁছালাম। চারজন বাওয়ালি গভীর বনে খাল থেকে অন্তত 200-250 হাত ভিতরে কাঠ কাটছিল। বাঘ ভয়ঙ্কর গর্জন করতে করতে পশ্চিম দিক থেকে লাফ দিয়ে গিয়ে একজনকে ধরে 2-3টি ঝাড়া দিয়ে মেরে ফেলে মুখে তুলে নিয়ে যায়। যে ঝোপের ভিতর থেকে বাঘ লাফ দিয়েছে সেখানে লাফের দাপটে নরম মাটিতে যেন গর্ত হয়ে গেছে, আর হাত ছয়েক দূরে সেখানে বাওয়ালিকে ধরেছে সেখানে তার কুড়োলটা এখনও পড়ে রয়েছে।
বাঘের পাড়া আর রক্তের চিহ্ন ধরে সোজা দক্ষিণ দিকে আমরা এগোতে লাগলাম। কিছু দূর যেতেই একটা ডালের সঙ্গে আটকা তার কাপড় দেখতে পেলাম। একবারে তাজা রক্ত আর 4-5 হাত পর পর বাউলির পায়ের আঙ্গুল ছেঁচড়ানোর দাগ ধরে অন্তত 500 হাত আমরা এগোলাম। এরই মধ্যে একবার বাঘ মুখের শিকার মাটিতে রাখেনি। সেখান থেকেই আন্দাজ করা যায় বাঘটি কতটা শক্তিশালী। সেখানে একটা খুবই ছোট খালের পাড়ে হেতাল ঝোপে বাওয়ালিটির লাশ দেখতে পেলাম। শরীরটা গুটানো, মাথা একদিকে কাত হয়ে পড়ে আছে। পেট থেকে 4-6 খাবলাখানেক মাংসই খেয়েছে। বেলা তখন 1:30। শীতের সুন্দরবনে আরও 4-5 ঘন্টা আলো থাকবে, তাই নিহত বাওয়ালির আত্মীয় স্বজনকে লাশ সন্ধ্যা পর্যন্ত সেখানে রাখতে সম্মত করতে পারলাম। সন্ধ্যা হলে আর কোনো অজুহাতে আমি তাদের আটকে রাখতে পারবো না। সেই সত্ত্বে তারা রাজি হলো, কেননা বোটেও সুপতির বন অফিসে মৃত্যুর রেকর্ড করিয়ে রাতারাতি তারা গ্রামের বাড়িতে নিয়ে গিয়ে লাশ দাফন করবে। বাওয়ালি যেখানে পড়েছিল তা থেকে 20 হাতের মধ্যে 2-3টি গাছই ছিল বসার জন্য সুবিধাজনক। 15 হাত দূরে এক বড় পশুর গাছে উঠে আমি বেশ সুবিধাজনক এবং একটি মোটা ডাল পেলাম। আমি ডালটিতে উঠে বসলাম। ডালটা মাটি থেকে আন্দাজ 9 হাত উপরে ছিল এবং আমাকে আড়াল করার মতো যথেষ্ট ডালপালা তিন পাশেই ছিল। ভাইয়ের ছেলে হায়াত আমার থেকে কয়েক হাত উপরে দুডালায় বসল। তখন আমার দুই ভাই বাওয়ালিদের নিয়ে জোরে জোরে কথা বলতে বলতে নৌকায় চলে গেল। সেদিন শিকারি আমি একাই ছিলাম। বাবার চেহারাটা বারবার আমার মনে ভাসতে লাগলো। দোনালা বন্দুকটা শেষবারের মতো খুলে কার্তুজটি বের করে দেখে আবার আমি ভোরে তৈরি হয়ে বসলাম। বন্দুকের নল আমার জোর করা হাঁটুর মাঝখানে আর বন্দুকের পিছনটা আমার ডান বগলের নিচে বাওয়ালির দেহ বরাবর ধরে রাখলাম। বাঘ দেখলে শুধু পিছনটা কাঁধ পর্যন্ত তুললেই হবে। হায়াত ও আমি দুজনই যথেষ্ট আবডালে বসেছিলাম। বাঘ খুব সতর্কতার সঙ্গে মাটি থেকে 9-10 হাত উপরে তন্ন তন্ন করে না খুঁজলে আমাদেরকে দেখতে পাবে না বলে মনে করলাম। বনে একবারে নীরবতার মধ্যে প্রায় 40 মিনিট হবে সময় পার হয়ে গেল। নিঃশ্বাস রুদ্র করে মুখ অতি ধীরে ধীরে ঘুরিয়ে যতদূর দেখা যায় লক্ষ্য করতে লাগলাম। এক সময়ে বাওয়ালির থেকে অন্তত 30 হাত দূরে পূর্ব দক্ষিণ দিকে ঘন ঝোপের ভিতরে কোনো পাতা নড়াচড়া নয়, কিন্তু একটু হলুদ রং সরে গেল বলে আমার মনে হলো। চোখেরও ভুল হতে পারে, কিন্তু ততটুকু ভুলও আমি অবহেলা করলাম না। ইঞ্চি ইঞ্চি করে বন্দুকের পিছনটি আমার কাঁধে তুলে লাগালাম। 2 মিনিটের মধ্যে সেখান থেকে একটু একটু করে বাঘের লেজটা সরে যেতে দেখছিলাম। তার হাত ছয়েক দক্ষিণ থেকে বাঘটি বের হয়ে এলো। একবার মাথাটা উঁচু করল, তারপর মুখটি সামনে বাড়িয়ে সোজা তার শিকার লক্ষ্য করে দাপটের সঙ্গে সঙ্গে হেঁটে আসতে লাগলো। কাছে এসেই বাওয়ালির পেট থেকে এক খাবলা গোস্ত ছেড়ে নিল। দেহটা কামড় টানে আধাত উপরে মাটি থেকে উঠে পড়ল। আমি বাঘটির মাথা লক্ষ্য করে গুলি ছুড়লাম। বাঘটি গর্জন করে উঠল। গোঙানি ও আওয়াজ না করেই বাঘটি বাওয়ালির দেহের উপরে লুটিয়ে পড়ল। আমি সঙ্গে সঙ্গে নিশানা আবার তাক করলাম। বাঘটির বুক বরাবর দ্বিতীয় গুলি করলাম এবং বন্দুকটি কোলের উপরে রেখেই ডাক দিলাম, আল্লাহ আল্লাহ ধ্বনি করে। অনেক দূরে নৌকা থেকে আমার দুই ভাই বাওয়ালিদের ফিরতি ডাক ভেসে এলো। গাছ থেকে নেমে বাওয়ালির উপরে মুখ থুবড়ে পড়ে থাকা বাঘের পাশে গিয়ে দাঁড়ালাম। বুড়ো বাঘ, আমার গুলিতে তার মাথা ছিন্ন ভিন্ন হয়ে গেছে, কাঁধে ঘা। বাবার গুলি ঠিক তার কাঁধে লেগেছিল, চামড়ার নিচ দিয়ে প্রায় 6 ইঞ্চি গিয়ে বের হয়েছিল। ইচ্ছে থাকা সত্ত্বেও এই মানুষ খেকোকে আমি গ্রামের বাড়িতে নিয়ে আসতে পারিনি। সুপতির বন অফিসের সামনে যেতেই সকল কর্মচারী আর শত শত জেলে বাওয়ালি সেখানে চামড়া ছাড়ানোর জন্য জোর জবরদস্তি করতে লাগলো। অগত্যা আমাকে তাদের কথা মেনে নিতে হলো। জেলে বাওয়ালিদের ইচ্ছার কাছে আমি নতি স্বীকার করতে বাধ্য হলাম। সেখানেই 10.5 ফুট লম্বা বাঘটার চামড়া ছাড়ানো হলো। পুরস্কারের টাকাসহ বাড়ি ফিরে আমি সর্বপ্রথম মাকে খবর দিলাম। মা সঙ্গে সঙ্গে দুই হাত উপরে তুলে বলল, বাবা, যে দুই বাঘ তোমার বাবাকে কামড় দিল সে দুটোই তোমার হাতে মারা পড়ল।